হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি সকালে একটু হাঁটতে বেরিয়েছি। গ্রামের এই পথ কার না ভালো লাগে হাঁটতে। দেখুন বন্ধুরা, গত কয়েকদিন ধরে আকাশ মেঘে ঢাকা, কালো হয়ে আছে। আহ এখনও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির ভিতরেই আমি একটু হাঁটতে বেরোলাম, কারণ সকালের বাতাস খুবই সুন্দর। এটি হচ্ছে চক। হ্যাঁ, কিষান যাচ্ছে মাঠে কাজ করার জন্য। বন্ধুরা, আমার কিন্তু গ্রাম অনেক ভালো লাগে, শহর একদমই ভালো লাগে না আমার। তো আমার সব সময় থাকার ইচ্ছা গ্রামেই, খুব সুন্দর পরিবেশ। তবে একটু সমস্যা তো আছেই, কারণ পদ্মা খুব কাছে। কিন্তু আরেকটি ব্যাপার, পদ্মার টাটকা টাটকা মাছ আমরা পাই, এটা কিন্তু আমাদের জন্য একটা বড় সুযোগ, পদ্মার পাড়ে আমরা যারা বসবাস করি।